আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন পড়ালেখা ও ভ্রমণ বিষয়ক channel Sazarul tutorials and travels. আমাদের সাথেই থাকুন।
আমরা এসেছি আজকে ঢাকার অদূরে কেরানীগঞ্জের ঢালিকান্দি তিন নদীর মোহনা। এই জায়গাটিকে তিন নদীর মোহনা হিসাবে বলা হয়। আপনারা ভিডিওতে আমাদের স্যারকে দেখতে পাচ্ছেন। আমরা এই গাড়িটিতে করে ঢাকার জুরাইন থেকে আরমানিটোলা হয়ে এখানে এসেছি।
আজ নয় মে দু হাজার চব্বিশ, হাওয়ায় এখন তাপমাত্রা প্রায় ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আমি এবং আমার এক সহকর্মী, আমরা দুই বন্ধু মিলে যাচ্ছি এই বিকেলবেলা ঢাকার অদূরে কেরানীগঞ্জের ঢালিকান্দিতে। বসিলা ব্রিজ পার হয়ে আমরা এগিয়ে যাচ্ছি। কেরানীগঞ্জে রাস্তা দুপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম ঢালিকান্দিতে।
এই সন্ধ্যায় এখন প্রায় সূর্য ডুবু ডুবু এই অবস্থা আমরা এই মোহনাতে এসে ভিডিওটা করলাম। এখানে মহিষ চড়তেছে, আর ধলেশ্বরী এবং কালীগঙ্গা এই দুই নদীর মিলনস্থল হলো এই মোহনা। এখানে ছেলেরা বিকেলবেলা খেলাধুলা করতেছে। খুবই প্রাকৃতিক মনোরম সৌন্দর্য, অপূর্ব।
বন্ধুরা, ইট পাথরে আবদ্ধ নগর জীবনের প্রতিনিয়ত কর্মব্যস্ততার মাঝে আমরা অনেক সময় হাঁপিয়ে উঠি, মনটা চায় একটু রিল্যাক্স। আমার ধারণা এই ঢাকা শহরের অদূরে ঢালিকান্দির তিন নদীর মোহনায় আপনারা যদি ছুটির দিনে বেড়াতে আসেন তাহলে আপনাদের অনেক রিফ্রেশমেন্ট হবে। আপনারা ইচ্ছে করলে ঘুরে আসতে পারেন।
এই নদীতে একটু জোয়ার আছে। আর এই যে তিন নদীর মোহনা, এটি বলার মূল কারণটা আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওতে। দেখেন, এই দিক থেকে একটা নদী এসেছে, আর এই এইদিকে এই নদীটা এসে এই এই দিকে চলে গিয়েছে, আবার এই দিক থেকে এসে আবার এই দিকে আবার আরেকটা শাখা চলে গিয়েছে। এই জন্য এখানে তিনটা তিনটা নদী এক জায়গায় এসে মিলিত হয়েছে বিধায় এখানে বলা হচ্ছে তিন নদীর মোহনা। আচ্ছা স্যার, আমাদের বন্ধুরা, আমরা আমাদের সফর সঙ্গী আমাদের স্যার আমিনুল স্যার আমাদের সাথে আছেন আজকে। আমরা স্যার থেকে জানতে চাইবো স্যারের অনুভূতি, এই যে তিন নদীর মোহনায় এসে স্যারের কাছে কেমন লাগছে আজকের এই বিকেলটি, এই এই এইখানকার স্থান সম্পর্কে স্যারের একটু অভিজ্ঞতা বিনিময় করবো। স্যার, আপনার এই ভ্রমণে এসে আপনার কি অনুভূতি হচ্ছে আমাদেরকে একটু বলেন।
আমার এই মুহূর্তে মনে হচ্ছে আমি একটা গ্রামীণ পরিবেশে এসেছি। যেহেতু আমি ঢাকার কর্মব্যস্ত জীবনযাপন করি, আমি যখন ঢাকা থেকে এখানে আস আসলাম তখন আমার যে কি ভালো লাগছে, আমি মনে হয় যে আমি একটা গ্রামের একটা পরিবেশ, সেই গ্রামের পরিবেশের আশে আর পাশ দিয়ে একটা সুন্দর নদী চলে যাচ্ছে, তিন নদী এক একত্রে মিলিত হয়েছে, মানে আমার একেবারে খুবই খুবই ভালো লাগছে এই মুহূর্তে।
বাহ, অনেক সুন্দর। আপনার এই অনুভূতি শুনে আমারও অনেক ভালো লাগলো। এত সুন্দর করে বললেন, আমাদের বাংলাদেশ নদীমাতৃক দেশ, অসংখ্য নদী জালের মতো ছড়িয়ে ছিটিয়ে এই দেশে রয়েছে। আমরা এই নদী ছাড়া তো আমরা বাঁচতেই পারি না। নদীর সাথে আমাদের প্রকৃতি একাকার হয়ে আছে, মানুষের জীবন, অর্থনৈতিক, সাংস্কৃতিক সমস্ত জীবন এই নদীর সাথে একাকার হয়ে আছে সমগ্র বাংলাদেশে। এখানে আমরা ব্রিজ দেখতে পাচ্ছি। এই নদী বন্ধুরা ধলেশ্বরী নদী, আমরা জানি টাঙ্গাইল থেকে উৎপন্ন হয়ে টাঙ্গাইল জেলার উপর দিয়ে বয়ে গিয়েছে। দুইশো বিরানব্বই কিলোমিটার লম্বা এই নদী। এই নদীর গড় প্রস্থ একশো চল্লিশ মিটার। আর এই নদীটি ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর হয়ে কেরানীগঞ্জের ভেতর দিয়ে এই ঢালিকান্দিতে এসে ধলে কালীগঙ্গা এবং ধলেশ্বরীর সাথে মিলিত হয়েছে এবং এটা স্রোতধারা আবার ধলেশ্বরী হয়ে বয়ে গিয়েছে। এত সুন্দর একটি নদী আমরা আজকের এই বিকেলবেলা উপলব্ধি করলাম। আমার নদীতে নৌকা আছে।
এখানে নৌকা ভাড়া করে নদীতে বেড়ানো যায়। দেখতে দেখতে সন্ধ্যা প্রায় ঘনিয়ে এলো।
সন্ধ্যার ছায়া নামে এলোমেলো হাওয়া, ভালো লাগে জীবনের এই গান গাওয়া। সন্ধ্যার ছায়া নামে। একটি দুটি তারা জ্বলে আকাশের কোলে, ভীরু ভীরু চোখে কোন স্বপ্ন যে দোলে।
এমন বিকেলের কথা আমাদের অনেক দিন মনে থাকবে। ধন্যবাদ।